নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। রাই আর রাহি দেখুন বসে আছে, হাতে দুজনের দুটো মোবাইল, পাশে একটা ছাতুর বোতল আর দুজনের রয়েছে জলের বোতল। এই দেখুন রাই জল খাচ্ছে। আর আজকে না সত্যি সকাল থেকে একটু মানে সময়টা খুব খারাপ যাচ্ছে, কারণ আজকে সকালে রুমিতাও আসেনি আর রাহি আর রাইয়ের বাবা আজকে একটু কাজে বেরিয়েছে। তো বুঝতেই পারছেন, যত বলছি চলো স্নান করিয়ে দেবো, কিছুতেই স্নান করবে না, দুজনে মিলে এই রকম করে। এটা আমি একটু গত রাতের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো গত রাতের ভিডিওটা এমন কিছু স্পেশাল নেই, হয়তো ভাবছেন যে কেন তুলেছি। আরে গত রাত সাড়ে তিনটে পর্যন্ত এরকম জ্বালিয়েছে আমাকে, সেটাই দেখাচ্ছি যে রাত সাড়ে তিনটে পর্যন্ত বাচ্চা কি করে, তাহলে ভাবুন কি করে আমরা ঘুমাবো। আজকে একটু মাছ ভাজা করছি, একটু মাছের পাতলা করে ঝোল করব, আর পাশে একটু উচ্ছে ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা মানে উচ্ছেটা এটা একটু শুক্তো করব। তো শুক্তো করার জন্য সবজিগুলোও কেটে নিয়েছি, সেগুলোও দেখাচ্ছি। আর এই দেখুন সবজিগুলো, এর মধ্যে শুধু একটা জিনিস নেই, সেটা হচ্ছে গিয়ে এই সজনে ডাঁটা। তো এর আমি একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি আর একটু আদা ফোড়ন দিচ্ছি, কারণ শুক্তোতে তো আর ঝাল পড়বে না, এই কারণে একটু আদা না দিলে ভালোও লাগবে না। তো এবার সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, একটু সাঁতলে নিচ্ছি, তাহলে একটু ভাজা ভাজা হলে না আদাটা তাহলে খেতেও ভালো লাগবে। এবার আস্তে আস্তে আমি সবজিগুলোও ছেড়ে দিচ্ছি। আর এর মধ্যে অনেক কিছুই রয়েছে, যেমন পটল, পেঁপে, মিষ্টি আলু, কাঁচকলা, এগুলো ছাড়া তো শুক্তো হয় না। শুধু ওই বললাম সজনে ডাঁটাটা দিইনি, কারণ ওটা দিলে পরে আমাদের কেউ খেতে চায় না, সে আমাকেই খেতে হয়। আর এটাতে না আজকে পোস্তটাও দেবো না, আজকে নর্মালি করব, পোস্ত দেবো না, দুধ দিয়েই করব। আর বড়িটাও পড়বে না, বড়িটা নেই ঘরে, তো সুতরাং দেওয়া হয়নি, এ মাসে তোলাও হয়নি বড়িটা। তো কথা এই হচ্ছে, এর মধ্যে একটু দুধ দিয়েছি, আজকে গুঁড়ো দুধটা দিয়েই করেছি, আর এমনি লিকুইড দুধ ছিল না বলে, মানে ওদের তো এখন লিকুইড খাওয়াই না, সুতরাং ঘরে সবসময় গুঁড়ো দুধটাই বেশি থাকে। তো এই হচ্ছে শুক্তো প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে একটু ময়দা গুঁড়ো দিলাম, মানে ময়দা একটু গুলিয়ে দিলাম, এতে কি হয় একটু ঘন হয় জিনিসটা, তাহলে খেতেও ভালো লাগে। আর ভূতের জন্য ডিম সেদ্ধও করেছি, মনাদের জন্যও করেছি, প্রেশারে খিচুড়ি করে রেখেছি, সেগুলো আর দেখাচ্ছি না। তো যাই হোক, শুক্তো প্রায় শেষের পর্যায়ে। এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটি মিষ্টি। আর এই শুক্তোটা না আমাদের এখানে মানে এদেশীয় যারা, তারা খুব ভালো করে আর খেতেও খুব ভালো হয়, তাদের হাতে খুব টেস্ট হয়, জানি না তারা কীভাবে করে, যদিও আমরা বাঙাল। তো এই যাই হোক, কথা বলতে বলতে উচ্ছেটাও দিয়ে দিলাম। আর সত্যি কথা, বাংলাদেশের মানুষ কিন্তু এত সুন্দর শুক্তো করতে পারে না যেটা এদেশীয়রা করতে পারে। এরা যেন কীভাবে করে, মানে সব জিনিস আমরা দিই কিন্তু আমাদের অত টেস্ট হয় না এদের মতো। তো এবার এই একটু মিষ্টি দিয়ে দিই, শুক্তোতে একটু মিষ্টি না পড়লে ভালোও লাগে না। অনুষ্ঠান বাড়ির শুক্তো হলে আরও অনেক কিছুই দিত, কিন্তু আমরা তো যেহেতু ঘরোয়া শুক্তো, তো এরকম শুক্তো আমি করি, বা অনেক সময় শশার শুক্তোও করি, কারণ এই শুক্তোটা গরমকালে একটু ভালোই লাগে। একটু ঘিও দিয়ে দিলাম, ঘিটা দিলে কী হয় টেস্টটা একটু খোলে। যাই হোক, আমার শুক্তোটা প্রায় শেষের পর্যায়ে, এবার রাখলাম। আচ্ছা, গতকাল বিকেলের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি, এই দেখুন।
এটা হচ্ছে কালকে পঁচিশে বৈশাখ ছিল, তো পঁচিশে বৈশাখে সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম মনাদের জন্য কিছু কেনাকাটা করতে। তো এই দেখুন এখানে রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে নাচছে সবাই, মানে সব বাচ্চারা এসে। আর এই আমি আর রাহি, রাইও আছে ওর দিদুনের কোলে। অন্ধকারে আমাদের এদিকটা এতটাই অন্ধকার মানে হয়ে গেছে, ওইদিকে লাইটের ফোকাসটা বেশি বলে আমাদের ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না। যাই হোক, এবার গতকাল এই বিকেলবেলা ফেরার পথে একটু পাঁপড় নিয়ে এসেছিলাম, আমার রাহি আর রাই খাওয়ার জন্য ব্যস্ত, এদিকে আমার মাও চলে গেল। তো এবার মা অনেকটা সময় ছিল, গতকাল প্রায় দশটা বেজে গেছিলো মার বাড়ি যেতে যেতে, কিছু করার নেই, কারণ ওরা ওদের নিয়ে বেরালে এতটা সময় লাগে, আর সাজুগুজু করতে তো মানে এদের তো আর কি বলবো, সাজতেও ভালোবাসে আবার সহজে সাজবেও না, এরকম একটা ব্যাপার। আমার রাহি সেজে নাই, কিন্তু রাহিকে নিয়ে খুব মানে অসুবিধা হয়। রাহি মানে কিছুতেই ওকে জামা কাপড় পরানো যাবে না, মানে একটুখানি করে চুল বাঁধবে, একটু জামা পরবে, দৌড়ে ছুটতে পালাবে, আবার ধরে নিয়ে এসে আবার রেডি করতে হবে। এবার টাটা করছে দিদুন, আবার কি একটা জিনিস ভুলে গেছে সেটা আবার নিতে এসছে, ব্যাস দিদুনকে টাটা করছে। এবার দিদুনের পেছন পেছন দুটো দৌড়াচ্ছে দেখুন, সঙ্গে আমার ভূতোটাও পেছনে। এবার ওদের আমি বললাম যে ঘরে এসো, এবার দুটো মিলে এসছে। এই দেখুন এই কি একটা দেখেছে, দেখেছেন? দাঁড়ান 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 দেখাচ্ছি। আমার রাহি যেন কি একটা, ও ওর দিদুন একটা হলদিরাম ভুজিয়ার একটা সেই ভুজিয়া কিনে দিয়েছিল, সেটা আবার প্যাকেটটা ফেলেছে, সেটা আবার আমাকে এনে দিল। এখন না কিছু একটা নষ্ট করলে বা কিছু একটা পেলে সেটা আমার হাতে এনে দেয়, মানে আস্তে আস্তে বুদ্ধিটা অনেকটাই খুলেছে। দেখুন খেতে খেতে কে নাচে বলুন তো, এরাই শুধু নাচে, সব সময় খাচ্ছে নাচছে, মানে স্নান করতে গিয়ে নাচবে, সব সময় শুধু পা দুটো নেচেই যায় নেচেই যায়, এত নাচ করতে। ওই দেখুন কথায় কথায় শুধু সোহাগ চাঁদ বদনীর নাচটাই ভালো জানে এরা। আর এই নাচটা ওরা সত্যিই ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা দেখি খুব নাচে তো, তো টিভি চালিয়ে দিলে, এখন যেহেতু মানে অ্যান্ড্রয়েড টিভি তো সবারই মোটামুটি নেট থাকলেই টিভি চলে, এরকম একটা ব্যাপার, তো যখন যেটা ইচ্ছা হয় সেটা চালিয়ে দিই, সেটা দেখে দেখে ওরা কপি করতে থাকে। কি করব বলুন তো, অনেকেই বলে টিভি দেখাবে না, মোবাইল দেবে না বাচ্চার হাতে, বলুন কি করব, না দিয়ে পারা যায় না জানেন তো। আর দুটো বাচ্চা যে মা সামলায় সেই জানে যে কত কষ্ট। আমারও মাঝে মাঝে মনে হয় যে এটা করা উচিত না, কিন্তু করা উচিত না ভেবেও হয়তো করছি। যদি আজকে আমার শাশুড়ি মা বেঁচে থাকতেন বা কেউ ধরার থাকতো আমার বেবিদের, তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। যাই হোক, কথা বলতে বলতে আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এই দুটো কালকে কিনেছি, এই দুটো হচ্ছে ওদের পয়সার ঘট, এখন থেকেই ওরা পয়সা জমানো শুরু করবে। যাই হোক, আজ তবে রাখছি। আর ব্লগটা কেমন লাগলো?